হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy B D. আজকে দেখাবো পাকিস্তানি স্টাইলে। এটা পাকিস্তানি না, এটা বাংলাদেশি, বাট কাপড়ের মান কোয়ালিটি খুবই ভালো, বেটার কোয়ালিটি থাকবে। পরে হান্ড্রেড পার্সেন্ট আরাম ফিল করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কষার গ্যারান্টি আছে। একদম ফুল বডি আপনার আপনার একশো বডি যারা আছে তারাও বানাতে পারবেন। পুরোটার মধ্যে অল ওভার এই যে দেখেন গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অ্যান্ড অনেক সুন্দর চন্দ্রি প্রিন্টের একদম আপডেট কালেকশন, সবার পছন্দের ড্রেসটা চলে এসেছে। এটা হচ্ছে হাতাটা আসবে। হ্যাঁ, দাম কত করে দিচ্ছ?
দাম এটা সাতশো টাকা। দুইটা প্রাইজের ড্রেস আছে এখানে।
অনলি সাতশো টাকা। আচ্ছা, দুইটা প্রাইস আজকে ড্রেস থাকবে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। এটা কালার কম্বিনেশন কত জোস দেখেন, অনেক সুন্দর থাকবে, নামাজি বড় ওড়না। হুম, এটা সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন এটা কত সুন্দর, কত প্রিটি অ্যান্ড লাভলি থাকবে। হুম, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, হাতাটা নিচ থেকে আসবে, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। দাম দিয়ে দিচ্ছি কত?
সাতশো টাকা,
সাতশো টাকা। এটা হচ্ছে হলুদ কালার, অনেক সুন্দর, একদম আপডেট, একদম আপডেট কালেকশন। তাড়াতাড়ি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। সেভেন হান্ড্রেড টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, কালার কম্বিনেশনগুলো কি জোস দেখেন। এটা হচ্ছে একদম কি বলবো, আপুদের পছন্দের কালার, নোট কালার। তো ওড়নাগুলো দেখলে একদম পুরো মনটা ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর থাকবে কম্বিনেশন।
সাতশো টাকা মাত্র,
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো সবার পছন্দের একটা একদম লাইট ওয়েটের কালারগুলো, যারা একটু মানে লাইট কালার পছন্দ করেন তাদের জন্য লাইট ল্যাভেন্ডার কালার কম্বিনেশন থাকবে হচ্ছে যেটা। হুম, অনেক সুন্দর। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে কল করবেন সে কিনে নিতে পারছেন। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা। দুইটা কালার থাকবে।
দুটা কালার অ্যাভেলেবেল আছে এই জামাটার। হুম, আটশো টাকা পেয়ে যাচ্ছেন। পিওর সুতি একটা পার্টি টাইপের কটন ড্রেস। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
ওয়াও, পুরোটার মধ্যে সিকোয়েন্স এবং হচ্ছে অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে। ড্রেসটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে হাতাটা চলে আসবে, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
আটশো টাকা।
আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো green colour, bottle green colour একটা ড্রেস। পুরোটার মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্স দেওয়া থাকবে, অনেক গর্জিয়াস। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হচ্ছে হাতাটা, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
আটশো টাকা।
চলে আসবেন দোয়া শাড়ি শোরুম, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।